বলুন।
সুখেন্দু শেখর রায় যে পোস্ট করছেন, বাস্তিল দুর্গের পতন দেখছেন তিনি, দলে বাস্তিল দুর্গের পতনের মতো অবস্থা হবে এমন ইঙ্গিত করছেন খোদ সাংসদ, তৃণমূলের সাংসদ।
অনেক সিনিয়র লিডার, পরীক্ষিত নেতা, শিক্ষিত নেতা এবং বিবেক বুদ্ধি আছে বলেই তিনি প্রথম দিন থেকে এই ঘটনায় প্রতিবাদের রাস্তায় আছেন। আমি তাকে শ্রদ্ধা জানাই।
নাগরিক সমাজ, মহিলারা রাস্তায় পরিণতি কি? শুভেন্দুদা,
ওটা বিধানসভায় জানবেন, কালকে দেখা হবে বিধানসভা। কালকে বিধানসভাতে দেখা হবে। মমতা ব্যানার্জি কাল আর পরশু কি ভাষায় উত্তর দিতে হয় কাল বুঝিয়ে দেবো আমরা দুদিন।
তারা পশ্চিমবাংলার প্রত্যেকটা নির্বাচনকে প্রহসনে পরিণত করেছে, গুন্ডা রাজ কায়েম করেছে। পরেশ দাস ক্যানিং এর এমএলএ, তিনি জুনিয়র ডক্টর এবং সচেতন নাগরিক, প্রতিবাদী জনতা, এদের যে আহ্বান 4 তারিখে রাত্রি 9টা থেকে 10টা প্রদীপ জ্বালিয়ে, মোমবাতি জ্বালিয়ে প্রতিবাদ পালন করা, এটাকে বানচাল করার জন্য সরাসরি হুমকি দিচ্ছে, সরাসরি হুমকি দিচ্ছে। এবং ক্যানিংয়ে প্রাক্তন ছাত্র একটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের আজকের মিছিলও বন্ধ করেছে।